আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো পরে সবাই আমি কাউকে আমরা ভুলে যাব কেমন এটা হাজারো যুবকের প্রশ্ন হাজারো মেয়ের প্রশ্ন যে কাউকে ভুলে যেতে চাই এবং সব কিছু ভুলে মাটিতে দাফন করে নতুন একটা দিন দারিত্বের জীবন শুরু করতে চাই দিনের লাইনে ফিরে আসতে চাই আল্লাহর পথে ফিরে আসতে চাই বাট ভুলতে পারছি না ভুলবো কেমন করে আজকে এই ল্যাকচারটা তাদের জন্য যারা কাউকে ভুলে নতুন করে জীবন শুরু করতে চান যারা কাউকে ভুলে আল্লাহর পথে ফিরে আসতে চান এবং আমি আশা রাখবো এই লেকচারটা ফ্রম বিগিনিং টু দ্য লাস্ট কেউ যদি মনোযোগ দিয়ে শুনতে পারে আশা করা যায় সে সমস্ত কিছু ভুলে নতুন একটা জীবন শুরু করতে পারবে বলেন সবাই ইনশাআল্লাহ কাউকে যদি ভুলতে চাও আমার যুবক ভাইরা আমার কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরা আমি সবাইকে অ্যাড্রেস করে কথা বলছি কাউকে যদি ভুলতে চাও প্রথম কথা মাথায় রাখবা ডোন্ট প্রেশার ইয়োর সেলফ টু ফেট অ্যানিবডি কখনও কাউকে ভোলার জন্য নিজের মাথার উপরে মানসিক চাপ দিবা না মাথায় রাখবা এটা তোমার ব্রেইন ইস নট এ কম্পিউটার ইস নট ল্যাপটপ ইটস নট আইফোন ইস নট অ্যান্ড্রয়েড ফোন এটা কোনো ল্যাপটপ নয় এটা কোনো কম্পিউটার নয় এটা কোনো আইফোন নয় যে তুমি ডিভাইসের জাস্ট একটা বাটনে ক্লিক করবা আর অটোম্যাটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে ইটস নট লাইক দ্যাট ইট ইজ ইউর ব্রেইন সো ইউ কান্ট ফোর্স এট টু ফরগেট এনিবাডি আপনি এটাকে পুশ করলেই তো হবে না এটাকে প্রেশারাইজ করলেই তো হবে না এটা আপনার ব্রেইন এটা আপনার মন এটা কোনো ফোনের ডিভাইস নয় এটা কোনো কম্পিউটারের ডিভাইস নয় আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভরসা আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো স্থির রাখব ধৈর্যশীল হব আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দেব ওয়া মাইয়াতাওাক্কাল আলাল্লাহি ফাহুওয়া হাসবু হু এভার ট্রাস্টস ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ ইজ টেলিং ইন দিস আয়াহ আই অ্যাম সাফিশিয়েন্ট ফর হিম যে বান্দা আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব সময় আলোড়েন সবাই অতএব ট্রাস্ট অন ইউর লড আল্লাহকে ভরসা করবেন অস্থির হবেন না স্থির থাকেন কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইজ এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ডোন্ট প্রেশার ইউর সেলফ টু ফরগেট অ্যানিবডি কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি টেক ইট ইজি অ্যান্ড মেক ইট ইজি

একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা সার্কেল অফ লাইফ অফ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে এগে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহরবানি করে মেহরবানি করে টেক ইট ইজি মেক ইট ইজি কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না পাগল হবেন না ইটস নট এ সলিউশন পাগল হয়ে গেলাম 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 অস্থির হয়ে হয়ে গেল আল্লাহকে ভরসা করবেন যে আল্লাহ তোমার উপর ছাড়লাম সবকিছু দ্যাকুল ইজ নট উইকনেস ইস এ পাওয়ার ইটস ইস স্ট্রেংথ ইজ ইনার ফিজ দিস ইস অ্যাকচুয়ালি হোয়াট ইউনো you মাস্ট হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট ইউ মাস্ট হ্যাভ টু লিভ এভরিথিং ইন দা হ্যান্ডস অফ আল্লাহ মানে মনের শক্তি তাও মনের শান্তি তাওকুল মানে আমার জায়গা থেকে আমি সব করবো বাদ বাকি ভরসা করবো এক সপ্তাহের উপরে তিনি কে অতএব ডোন্ট প্রেশার ইউর টু প্রগে কাউকে ভুলার জন্য চাপ নেবেন না বিজি টেক ইট ইজি মেক ইট ইজি আল্লাহ বোঝার তৌফিক দান করুক পরের সময় আমি দুই নাম্বার কাউকে যদি ভুলতে চান তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্ব আর থাকবে না রবের কাছে দোয়া করতে ভুলবেন না তাহাজ পড়তে ভুলবেন না পাচক তো নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো সবাই আমিন হাদিসে আসছে

আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই কিন্তু আমার বান্দা এত দোয়া করবে এত চাইবে এত তাহাজ পড়বে এত এফোর্ট দিবে এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লেখে দিব যা তার কপালে ছিল না দোয়ার বদল তো সে পেয়ে যাবে পরে সবাই কিন্তু তাক বিশ্বাস করা ভোলা যাবে না তাক বিশ্বাস রাখতে হবে মাথায় রাখতে হবে যে আমার جا سا ہمارے جو ہمارے پرفیکٹ نئے سے ایک دن چلے جائے اور جی ہمارے پرفیکٹ تاکہ ہمارے ہمارے نصیب تھے ہمارے باغ کیوں چاہ لے کاٹتے پڑے نا ٹھیک کی نا بولے جو نصیب میں ہے وہ کبھی چھن نہیں سکتا اور جو نہیں ہے وہ کبھی مل نہیں سکتا جو چلا گیا اس پر صبر آ جائے گا اور جو آئے گا اس پر شکر آ جائے گا رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں میرے دوست آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں تو مر جاؤں گا آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں مر جاؤں گا کل تمہیں یہ لگے گا کہ اگر یہ مل جاتا پھر تمہیں جی ہی نہیں پاتا ٹھیک جی نہ بولیں যে কপালে আছে সে হারিয়ে যাবে না আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না রবের ফায়সালা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না আকল দিয়ে বোঝা যায় না ব্রেন দিয়ে বোঝা যায় না রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয় ইমান দিয়ে বুঝতে হবে ঠিক কিনা বলেন আজকে দেখে মনে হচ্ছে বাবা রে বাবা এটা না পাইলে আমার জীবন শেষ আমার জীবনের শখের পুরুষ শখের নারী দিস ইজ এভরিথিং ইন মাই লাইফ যদি আমি তার না পাই پورا دنیا ہمارے بتا دبس مولانا جمل ایک بولے جس سے اللہ ملا اور دنیا میں اسے کچھ بھی نہ ملا پھر بھی اسے سب کچھ ملا اور جس سے اللہ نہ ملا اور دنیا میں اسے سب کچھ ملا پھر بھی در حقیقت اسے کچھ بھی نہ ملا যে আল্লাহকে পেলো আর কিছুই পেলো না তবুও সে সব কিছু পেলো আর যে আল্লাহকে পেলো না দুনিয়ার সব কিছু সে পেল সবকিছু পেয়েও যে আল্লাহকে পায় না সে আসলে কিছুই অর্জন করতে পারে না ঠিক কিনা বলে আল্লাহ ইজ এভরিথিং ইন ইউর লাইফ ইফ ইউ গ্যাট হিম ইউ গট এভরিথিং ইফ ইউ কান গ্যাট হিম ইউ গট নাথিং যে আল্লাহকে পেলো সে সব পেলো যে আল্লাহকে পেল না সে আসলে কিছুই পেলো না অতএব কে ছেড়ে গেছে কে চলে গেছে সে আমার কপালে নাই আমি বিষ খাবো মরে যাবো ভাসি দিব এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয় আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে ঠিক কিনা বলেন অতএব মেহরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্য বিশ্বাস রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নম্বর কিপ বিজি ইউর সেল্ফ নিজেকে ব্যস্ত করে ফেলেন যদি কাউকে বলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যান আমি প্রায় একটা কথা বলি যে নিজের কাজে ব্যস্ত হয়ে যায় কে তারে ভালোবাসলো কে তারে ভালোবাসলো না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না কে তারে গুরুত্ব দিল কে তারে গুরুত্ব দিলো না কেয়ার উসে পরোয়া করনে হিট উনি হ্যাঁ আরে যেই বান্দা তার কাজে ফোকাসড ক্যারিয়ারে ফোকাস ভবিষ্যৎ নিয়ে কাজ করছে প্ল্যান মোতাবেক কাজ করছে কে তাদের ছাড়ল কে ছাড়লো না ইট ডাজেন্ট ম্যাটার সে বিশ্বাস করে এ কথায় যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি আর যারা আমাকে অবহেলা করছে ছেড়ে যাচ্ছে আমার হাত আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলে দেশ শুড বি ইয়োর বিলিফ দেশ শুড বি ইয়োর বিলিফ এটা আপনাকে মানতে হবে বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাস হব কে ছাড়লো কে চলে গেছে ভুলতে হবে এসব ভাবারই টাইম নাই জাস্ট কাজ আর এখানে সব পুরুষরা বসে আছেন পুরুষদেরকে আমি একটি কথাই বলবো পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লোকে আছে পুরুষের কাজ আছে পরিচয় আছে কাজ নাই পরিচয় নাই পুরুষের চেহারার দুই পয়সার দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয় আর পুরুষের চেহারা যদি খারাপ হয় আর পুরুষ যদি টাকাওয়ালা হয় হয় মাথায় রাখবেন একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয় ঠিক কিনা বলেন আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টিটি অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ কথা শেষ ভালো যার সব ভালোতা যদি কাউকে সত্যিই ভুলতে চাও মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও তার প্রতি তোমার যত মিছে মায়া আছে মিথ্যে মায়া আছে এই মায়াকে কাটিয়ে ফেলো এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবা না মায়া এক নীলজ্জ অনুভূতির নাম মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় সেলফ রেসপেক্ট ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা হাতিয়ার সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয় ঠিক কিনা বলেন মায়া কাটিয়ে চলে আসো আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস অতএব যদি কাউকে ভুলতে চাও তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে যদি মায়া কাটাইতে পারো তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন তিনিকে সর্বশেষ ইনকনক্লুশন একটা কথা বলতে চাই দেখুন প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বোনেরা কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই ইট উইল টেক টাইম এটা সময় নেবে সময়ের ব্যাপার একটা স্মৃতি সহজে ভোলা যায় না ওভারঅল ওভারঅল সবাই একটা পরামর্শ দেব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচার হিসেবে এটা আমার এন্ড অফ স্পিচ বক্তব্যের শেষাংশে আমি বলছি কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেন ওয়াল্লাদিনা রাখবেনা যখন বান্দা চেষ্টা করে এক রাস্তায় এসে চেষ্টা করে কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয় সুমলা পড়বেন না আপনার সবাই অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই একজন ধোকা দিয়েছে আর একজন মানুষ খুঁজবেন সোজা বিয়ে করে ফেলবেন এত ভাবার টাইম নেই যত আপনি ভাববেন যে এইটাই ব্যস্ট এটা ছাড়া ব্যস্ট কেউ হতেই পারে না এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে বিয়ে করে ফেলবেন ভয়ের কোনো কারণ নাই বিয়ে করবেন আজকে যদি না করেন দুই বছর পরে করবেন আজকে কোন ভয় করছেন না মেয়ে যদি বাট হয় চিট হয় ধোঁকাবাজ হয় প্রতারক হয় আচ্ছা ভাই আপনি যে দুই বছর পরে গিয়ে বিয়ে করবেন ওই মেয়ে যে বিশ্বস্ত হবে চিট হবে না এটাকে আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন বলুন তো ইয়েস নাকি নো নো অসম্ভব তো যদি আপনাকে বাস দুই বছর পরে খাইতে হয় তো বাসটা এখনই খান যদি বাস খাওয়াও লাগে পুরুষ মানুষ আমি যদি এক জায়গায় বাস খাই ওইটা বাদ দিয়ে আর এক জায়গায় বাস খাইতে আমি যাব ঠিক কিনা বলেন অতএব বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে এত কঠিন করলে জীবনটা চলবে না একজন মানুষই লাগবে ওইটা ছাড়া বাঁচবো না সবসে জরুরি হ্যাঁ ইসে মেরি শাদী হয়ে যায় ইয়ে বহুত বড়ি গল্প সোচ দোস্ত এজন্য চেষ্টা করব আজ থেকে কারোর প্রতি স্টার্ট না হয়ে নিজের জীবনকে নিজে এনজয় করবি কারো উপর ডিপেন্ডেবল হ মানেই নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া আমি সবসময় একটা কথা বলি যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন সে আপনাকে বাঁচতে দেবে না আর মানুষ এত বেঈমান যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না তখন সে বাঁচাবে তো দূরের কথা ওকে সে বাঁচতেই দেয় না মেরেই ফেলে দেয় ঠিক কিনা বলে করে এত প্রেশার নেবেন না লাইফ ইজ ভেরি শর্ট টেক ইট ইজি মেক ইট ইজি বি ক্লোজার টু ইউর লড অ্যান্ড এনজয় ইউর লাইফ সে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন সবাই আমিন আল্লাহ হারামকে ত্যাগ করে হারলে আসার তৌফিক দান আমিন আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহর পথ চলা তৌফিক দান করুণে আমিন